মাইয়ুগরে প্রত্যেকদিন স্কুলে লইয়ে যাই মোর কিন্তু একটা বাজে অভ্যাসে পরিণত হয়েছে। স্কুলের সামনে বোঝেন স্ট্রিট ফুডের কয়টা দোকান আছে, তাই হ্যাঁ না সিঙ্গারা সমোসা বেলপুরি টেলপুরি বেচে, তাই হ্যাঁ কিন্তু মোর প্রায় মানে এক কথায় মাঝে মাঝেই খাওয়াই। তাই যাই হোক অভ্যাস যেহেতু একটা হয়েছে এটা তো পাল্টাই তৈবে না। কেহের ফানে এই যে বাইয়ে দেখেন আজকে বান্দরবনের এই মিষ্টি মিষ্টি আনারসগুলো ব্যস্ত আসলে বুঝছেন। তাই মুই আবার বাইরে জিজ্ঞেস করলাম, ও ভাই এটা কি শ্রীমঙ্গলের নাকি? ভাই কয় না এটা শ্রীমঙ্গলের না, এটা বান্দরবনের। তাই দুই বান্ধবী মিলে কিন্তু দুজন দুইটা খাইলাম। দেখেন বান্দরবন ও কার শ্রীমঙ্গলের হোক বুঝছেন এই আনারসগুলো এত বেশি মিষ্টি আসছিল। এরপর কিন্তু যাই হোক স্কুল ছুটির পর মুই বাসায় আইছি, আর এই যে ধান ফ্রিজ দিয়ে মাংস বাইরে লইছি, কিন্তু আদা রহন বোঝেন সকল কিছুই আছে, কিন্তু পেঁয়াজটা কিন্তু অল্প একটু আছে। মোরা স্বামী আর স্ত্রী যে সময় দুজনের সংসার আসলাম মানে টোনাটুনির সংসার, সে সময় কিন্তু মোকে এই টেবিল গালে বোঝেন। তাই এখন কিন্তু মোকে চারজনের সংসার, সেই চারজনের সংসারেও কিন্তু এই টেবিলটা মোকে একালে সুন্দর মতো হইয়ে যায়, মাই পোলা লইয়ে মোরা স্বাচ্ছন্দ্যই খাইতে পারি। হিন বইয়ে মোর ঘরে এত কিছু থাকা সত্ত্বেও সংসারের অর্ধেক জিনিসই থাকে মোর খাবার টেবিল আর সোফার ফার বুঝছেন। তাই মোর খাওয়ানোর টেবিলের উপর কিন্তু নাহল তেলও থাকে। এই বোতলটা আছে নাহল তেল, হ্যাঁ বুঝবেন কেমনে, শীতের মধ্যে এই তেলটা গরম হতে যাই এর পুরো বোতলটা কিন্তু বেহা হয়ে গেছে বুঝছেন। তাই যাই হোক এটা কিন্তু একালে হান্ড্রেড পার্সেন্ট এক্সট্রা ভার্জিন নারকেল মানে কোকোনাট অয়েল বুঝছেন। বোতলটা বেহা হইলেও তেলগুলো কিন্তু মোটেও পরে না, এই অবস্থায় আমি ব্যবহার করতে আছি। এক কথায় মুই একজন আলিস্য মানুষ তো বোঝেন না, বোতলটা পাল্টাইতে মোর কষ্ট লাগে হেরফান নেই। এখন কি মেজাজটা গরম হয় কন, ঘুমিতে উঠে বিছনাটা কি অবস্থা হলে থুয়ে গেছে, আর কোলবালিশের কাবার যে কি হচ্ছে হ্যাঁ তো আমি বিশ্রেই পাই না। এখন কোথায় খুঁজবো ইয়া কন, এক খুঁজতে খুঁজতেও তো এখন কতক্ষণ সময় লাগবে। যাই এক খুঁজবো অনেক পরে, আগে একটু ভুট্টাটা ছিলে লই। ভুট্টা দেখতে লোভ সামলাইতে পারিনি, হেরফানে কিন্তু দুই দুইটা কিনে আনছি। প্রথম অবস্থায় এগুলো খৈরাইতে কিন্তু মোর একটু কষ্টই হয়ে গেছে বুঝছেন। তাই দুই তিনটে খৈরানোর পরে কিন্তু আবার একটু অনেকটা ইজি হয়ে গেছে, মানে এক কথায় সহজ হয়ে গেছে। দেখেন কেমনে হয়ে কাল ধাক্কা দিলেই কিন্তু সকলগুলো উঠে যায়।
তো
যে আশা হরে মুই ভুট্টাগুলো কেনসালাম বুঝছেন, মোর হে আশায় কিন্তু ঘুরে বেলে মুই ভাবছিলাম যে এই ভুট্টাগুলো ভিজাইয়ে থুইয়া হেপর হেদ্দ হয়ে এই দিয়ে সালাদ বানাইয়া খামো, কিন্তু কি আর কি গাইছে পুরো দশ ঘন্টা ভিজেই থোয়ার পরও হেদ্দ হওয়ার পরও কিন্তু এগুলো হেদ্দ হয় না, মানে এক কথায় নরম হয় নাই, শক্ত শক্ত পুরাই শক্ত, একটু হেদ্দ হয় নাই নরমও হয় নাই, কন কি একটা অবস্থা। এই ভুট্টাগুলো মনে হয় আসলে ফেরাই হয়েই খাই বুঝছেন। তাই যাই হোক এরপর কিন্তু এই যে অফ ক্যামেরায় মুই মুরহাটা কিন্তু ভালো হয়ে পরিষ্কার হয়ে লইছিলাম, অমর মশলাগুলো দিয়ে ভালো হয়ে কষাইয়ে মুই কিন্তু একালে মুরহাটা দিয়ে দিছি। মুরহাটা না থুকু চিকেন গুলো বুঝছেন। এরপর চিকেনটা কষাই না ওই গেলে মুই কিন্তু আবার পরিমাণ মতো পানিও দিয়ে লইছি। পরানের স্বামী আবার বুনা মাংস ছাড়া খায় না বুঝছেন, তাই অনেক কষ্টে বোঝানোর পর কিন্তু বেড়ায় রাজি হয়েছে। এরপরে কিন্তু এই যে ধান পাকিস্তানি মুড়া কন আর দেশি মুড়া কন রান্নার পরে মুই এই রুমের একটু জিরা দিয়ে বুঝছেন হালকা জল জল খাইতে মোর দ্বারা যে কি ভালো লাগে বুঝছেন, বাজা জিরার এই গুড়িটার ফানে কি যে সুন্দর একটা গেরা নাই বুঝছেন।
শেষে।
তাই এই যে ধান আমদিকে ভাই কতগুলো আম আনছে বুঝছেন, এই পর্যন্ত এবছর যত আম কিনছে বেড়াই বিশ্বাস করেন কোনো আমই ভালো হয় নাই। আপনারাই কন ভালো হইবে কেমনে, এক সপ্তাহ আগে কাঁচা আম দিয়ে আম সত্তা দিছি আর এখন পাহা মার্কেটে উঠে গেছে, এটা কোনো কথা কন দিই। এককালে মোট কথা কাঁচা আমগুলো পার দিয়ে বুঝছেন ফরমালিন দিয়ে পাহা একটু মিষ্টি লাগে না, উপর দিয়ে একটু মিষ্টি লাগলো ভিতরে এককালে শুকুয়া পাহা আম হেয়ে যদি নুন দিয়ে কষলেই মাইকেই খাওয়া লাগে, তাই পাহাম খামুকা এত কাঁচা আমই ভালো না কি কন। মনে হচ্ছেন পলিথিন গুলো হালাইয়ে দিব, মোটেই না। এই পলিথিন গুলো মুই একালে টোহাইয়ে টোহাইয়ে সুন্দর মতো কিন্তু রাখিয়ে দিব, কারণ এইগুলোর মধ্যে কিন্তু পরবর্তীতে মাছ মাংস আনলে বুঝছেন মুই সেইগুলো থুইয়ে দিব। যেহেতু এর মধ্যে বিষ মিশিয়ে না, তাই বিষটার একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে লইলাম বুঝছেন। তাই এরপর কিন্তু এখন চাকু দিয়ে ছিলে মুই একটু আম টেস্ট হনমু। এক মুই আম কাটিয়ে খাইতে থাই টেন টানা টেন। Bye bye. তোমরা যারা মোর ভিডিওতে এখনো লাইক দাও না দয়া হলে একটু লাইক দিয়ে দিও বুঝছো, লাইক দিতে তো টাকা পয়সা লাগে না, কষ্ট হয় নাকি, এর জন্য তোমরা মোর ভিডিওতে লাইক দাও না কও দেখি।